এবং সেই সাথে রেফারির বাঁশির মাধ্যমে কিন্তু শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের আজকের এই ফুটবল একাডেমি। আক্রমণে ছিল কিন্তু গোলকিপার ভূমি করে সামনে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায়। আক্রমণে এই মুহূর্তে গাছবরে দেখা যাক, কিন্তু এখনো সুযোগ রয়েছে, দেখা যাক শট দিতে পারে কিনা।
ইয়া কি করলো এটা?
দেখা যাক আবার ওই সেই সুযোগ সেই গাছবরের
ইয়া ইয়া ইয়া।
এবং শট নিলেন কিন্তু নিচু করে বল খেলাটি ওই দর্শক শ্রোতা প্রাণ ভরে উপভোগ করবে সেরকম কিন্তু এখন পর্যন্ত লক্ষ্য হয়নি। তারপরেও এবং বাড়ালেন, দেখা যাক এখনো সুযোগ ওই গাছবরের রবি সেটাকে প্রতিহত করলেন। আমরা দেখতে পাচ্ছি ওই ফিজিক্যাল ইন্সট্রাক্টর রেফারির বাঁশি। সুন্দর একটি সুযোগ কিন্তু রয়েছে, দেখা যাক অনেক সুযোগ কিন্তু রয়েছে। প্রথমার্ধে গোল বাদল সুন্দর মাথা ঠান্ডা রেখে বলকে কিন্তু গোল ঘরে প্রবেশ করাতে সক্ষম হয়েছে। আবার ওই আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় কিন্তু গাছবরের স্পোর্টিং ক্লাব এখনো তাদের নিয়ন্ত্রণে বল, দেখা যাক শট নিতে পারে কিনা, এখনো সুযোগ রয়েছে, এখনো তাদের কাছে বল, তারা কিন্তু মুহুর্মুহু আক্রমণ করে যাচ্ছে। খুব সুন্দর একটি সুযোগ এখনো রয়েছে, শট নিতে পারে কিনা দেখা যাক। শট আজকে সুযোগ কাজে লাগাতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, এমনটাই কিন্তু যে মাথা ঠান্ডা রাখতে পারে সে কিন্তু গোল করতে পারে। বাদন কিন্তু তেমনটাই করলেন, সুন্দরভাবে গোল ঘরে বল প্রবেশ করিয়ে সবারই ভাই ভাই একাডেমি সুন্দর একটি শট নিল।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গাছবয়রা দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে এবং বিশেষভাবে
কেউ ভিতরে প্রবেশ করবে না।
আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখার জন্য বলতে বলতে বল সরাসরি গোলকিপার গাছবয়রা স্পোর্টিং ক্লাব।
প্রতিরোধ করলেন এবং আক্রমণ রয়েছে, আরেকটি দুর্দান্ত গোল দিয়ে ফেলল, বিপক্ষে চলে গেল ভাই ভাই ফুটবল একাডেমি তাদের অনুকূলে ফলাফল, খেলার ফলাফল।
এই এই মুহূর্তে কিন্তু রেফারির বাঁশি এবং প্রথমার্ধের খেলা শেষ। মাইক অর্থাৎ মাইকের দিকে আমার কথা একটু শুনি সবাই। একাডেমি বনাম Natuarpara football academy, Sarisha
sporting club বনাম ভাই ভাই ফুটবল একাডেমি সরিষাবাড়ি। ইতিমধ্যে গাছবয়রা স্পোর্টিং ক্লাব দুই শূন্য করে এগিয়ে রয়েছে। আবার দেখতে দেখতে বল আক্রমণে রয়েছে। আপনারা কুকুর থেকে বের হয়ে যাওয়ার সুযোগ করে দিবেন, বিরূপ মন্তব্য সৃষ্টি হয়। ধন্যবাদ। বিপদ এখনো কাটেনি, লম্বা করে বাড়ালেন কিন্তু পাল্টা আক্রমণ গাছবয়রা স্পোর্টিং ক্লাব, ফাউল, রেফারি বাঁশি দিলেন। দেখা যাক রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যাঁ, রেফারি যথার্থ ক্লাবের প্লেয়াররা প্রতিহত করার জন্য। দেখা যাক, সরাসরি লম্বা করে বাড়ালেন এবং তারা ভাই ভাই ফুটবল একাডেমি আবারও পাল্টা আক্রমণ, আক্রমণে সেই গাছবয়রা না, দেখতে দেখতে কিন্তু গাছবয়রা স্পোর্টিং ক্লাব চার শূন্য গোলে এগিয়ে রয়েছে। চার চারটি গোল নামক সোনার হরিণ তাদের ধরা দিয়েছে। অন্যদিকে ভাই ভাই ফুটবল একাডেমি তারা সেই প্রত্যাশিত স্পোর্টিং ক্লাব আবারও আক্রমণে, দেখা যাক কি হয়। আবারও আরেকটি গোল নিয়ে নিল, সুন্দর একটি বল, এক ভাই ভাই ফুটবল একাডেমি।
দর্শক বন্ধু, মাঠের সীমানা বাইরে যার যার খেলা দেখতে মন না চায় সুযোগ থাকলেই গোল হতো। এই মাত্রই কিন্তু গোল শেষ, অর্থাৎ খেলা শেষ, পাঁচ শূন্য গোলের ব্যবধানে।
ভাই ভাই ফুটবল একাডেমিকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করলো চর গাছবাড়া ফুটবল স্পোর্টিং ক্লাব।